Hello my dear all friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ একটি ঘুগনির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী দিয়ে আমি রান্নাটা করছি। এখানে দেখো ছোট ছোলা আর কাবলি ছোলা দুটোই নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন থেতো করে নিয়েছি, আদা পেস্ট করে নিয়েছি। এখানে আছে কিছু গুঁড়ো মশলা। আর বাকি যা যা আছে ঘুগনিতে আমি দেব যে উপকরণগুলি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারে প্রথমে ছোলাগুলোকে দুটো সিটি দিয়ে নিব। তার জন্য আমি প্রেশার কুকারে ছোলাগুলো দিয়ে দিচ্ছি এবং আমি সেদ্ধতে বসিয়েও দিয়েছি। আর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরমও হয়ে গেছে, তাতে তেল দিয়েছি, দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। এখানে দুটো আলু আমি ছোটো সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা ছেড়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি আর টমেটোর টুকরো। এখানে একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম আর বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পুরোটাই এখানে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন খুব সুন্দর করে আমি টমেটো আর পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দিব এখানে আমি দেখো রসুনের পেস্ট, যে রসুনের পেস্ট করে রেখেছিলাম সেই রসুনের পেস্টও কিন্তু দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন আর আলু, টমেটো তেলের সঙ্গে খুব ভালো করে ভেজে নিব যতক্ষণ না এটার থেকে একটা ব্রাউন কালার চলে আসে। তাহলে আমি ভাজতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। আর দেখো ছোলাটা যে সিদ্ধতে বসিয়েছিলাম সেটাও কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখো জল ঝরিয়ে নিয়েছি, সেটাই তোমাদের একটু দেখালাম। দেখো এদিকে আমার মানে পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়েই গেছে, একটা কিন্তু ব্রাউন কালার চলেই এসছে। এর মধ্যে এখন বাকি যে যে জিনিসগুলো আমি দেব সেগুলো এক এক করে দিচ্ছি, তোমরা দেখো আর সঙ্গে থাকো। দিয়ে দিলাম এখানে আমি আদার পেস্ট আর লঙ্কা কুচি। এখানে এক টুকরো আদা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটাও ছেড়ে দিলাম। এখন সব কিছু আমি আরও ভালো করে ভেজে নেব, মানে যতক্ষণ না এই পেঁয়াজ, রসুন, আদা, টমেটোর থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ চলে যায় ততক্ষণ আমি ভেজে নেব। ভেজেও নিয়েছি বন্ধুরা। তারপরে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জলটা। এখন সব কিছু আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। দেখো কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না মশলার থেকে একটা তেল ছেড়ে দেয় এবং কাঁচা কাঁচা গন্ধ দূর না হয় ততক্ষণ কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। দেখো আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছেড়ে দিলাম আমি সেদ্ধ করে রাখা সেই ছোলাগুলো। এখন মশলার সঙ্গে খুব ভালো করে আমি ছোলাগুলোকেও মিশিয়ে নিচ্ছি।
ছোলাগুলোকেও খুব সুন্দর করে আমি এখন ভেজে নেব। সব কিছু যদি ভাজা ভালো না হয় তাহলে কিন্তু বন্ধুরা কাঁচা কাঁচা গন্ধ করে আর রান্নাটা কিন্তু টেস্টফুল হয় না। যার জন্য যে কোনো সবজি বলো, মশলা বলো, যে কিছুই বলো না কেন খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখো ভাজা কিন্তু ছোলা আমার হয়ে গেছে একদম, মশলা থেকে কিন্তু একটা তেলও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো জল। এখানে খুব বেশি আমি জল ইউজ করব না, কারণ আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ছোলাও তো আমার আগের থেকেই সেদ্ধ করা ছিল, যার জন্য খুব অল্প পরিমাণেই আমি জলটা এখানে ইউজ করছি। দেখো জল দিয়ে দিয়েছি। এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে রান্না করে নিব। দেখো ঢাকা দিয়ে দিলাম, এখন কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্নাও করে নিয়েছি। তারপরে দেখো ঢাকনা খুলে ফেরত আসলাম। রান্নাটা কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে এবং যে জলটা আমি দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও খুব ভালো করে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি আবার একটু ঢাকা দিব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 1 মিনিটের মতো রেখে দিব। রেখে দেওয়ার কারণটা হচ্ছে ঢাকা দিয়ে গরম মশলার ফ্লেভারটা যেন ঘুগনিটার মধ্যে থেকে যায়, মানে বেরিয়ে নেওয়া যায় তার জন্য। দেখো ঢাকা দিয়ে দিলাম, তারপর 1 মিনিট রেখেও ছিলাম। 1 মিনিট পর ঢাকনা খুলে একটা সার্ভিং বলে সার্ভ করছি এবং তোমাদের ফাইনাল লুকটা আমি দেখিয়েও দিচ্ছি। দেখো ঘুগনির কালারটা কেমন হয়েছে দেখতে দেখতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়েছে বলো, এবং খেতেও দারুণ হয়েছিল। তোমরা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে। আর যে যে বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সবাইকে বলবো প্লিজ একটা লাইক করো, লাইক করতে কিন্তু কেউ ভুলো না। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।